সরকারি গুন্ডা হুশিয়ার
হুশিয়ার হুশিয়ার।
ওই মিছিল বন্ধ করো আর আমারে কও সরকারি গুন্ডায় কার উপরে কিতা জুলুম চালাইছি, এক এক করে কও আমার।
ইফজাল গুন্ডা জঙ্গলে যাইতেও সরকারি গুন্ডা আর একজন বার হয়ে গেছেন নি।
আল্লাহর দই আসতে মাত, ইগু বন্দুক লইয়া অবাদে খালি ঘুরাঘুরি করার থাকে, আর কোনবা শুনি লিব।
খাফা বন্ধ হয় না নে? হ্যাঁ, আবো বন্ধ না নে? এবার হাওয়া বাই মারছি, এখন সিনাবাই মারি দিমু, সিনাবাই মারি দিমু। 5 বছর। ওবা হামিদ, তোর ফুয়ারে এখন ফড়াইয়া বিএ পাস করা। হে বিএ পাস করার আগ পর্যন্ত গাঁৱৰ কোনো মানুষ ঘুমাইতে পারত নাই।
ইতা মাতিয়া লাভ নাই, এখন তোমারা তো গার ভবিষ্যৎ জেলা ভারো বিপাস করো।
আচ্ছা, আমি কিবা বিয়ে পাস করলিমু, কিন্তু তুমি তাই পারবাই নি 5 বছর না ঘুমাইয়া থাকতাই।
এগুলো তো দেখি আর সকাও তোর ফুয়া তে আর বনি করিলাই। ও তোর খান লড়াইস না দেখি শেষ।
আর আমি যাই আর তারে মার্ডার করা, সূর্য আলিবার আগে তারে দাফন করা লাগে। সব যাও, যার যার কামে যাও, যাও।
ও মাতকা।
ওই সরকারি গুন্ডা, আমি ইফজাল গুন্ডা কইয়া 1 ঘন্টার ভিতরে তুই আত্মসমর্পণ করিলা। 1 ঘন্টার ভিতরে যদি আত্মসমর্পণ করিলাস তে মাফ করিয়া দিলাইমু, আর যদি আত্মসমর্পণ করস না তে ভয়ানক মৃত্যু দিমু।
ও ইফজাল গুন্ডা, তুই খারে দম দেস? হ্যাঁ, সরকারি গুন্ডার কাহানি জানোস নি? এক গুল্লি করমু, এক গুল্লি মাথা বাই রাস্তা করিয়া দিলাইমু।
তে আর হুন, মৌত তোর নিশ্চিত, দুনিয়ার উপরে যে চাকানো তাক তরে আমি টুকাইয়া বার করমু।
হইব, দেখা যাইব। আর হুন, তোর লগে আমি যুদ্ধ ঘোষণা করলাম, আর এই যুদ্ধত হয় তুই মরবে আর নাইলে আমি মরমু। কারণ হইল গিয়া এক জঙ্গল দুই শের থাকা যায় না, হয় তুই থাকবে নাইলে আমি থাকমু।
ঠিক আছে হুন, তুই সারে আমার ফুন্না খাতা খুলাইতে তে আর মনকর ফুন্না খাতা খুলি লইছি। চল।
ওই খানো যাইতে রে? ইফজাল গুন্ডার লাগে যুদ্ধ ঘোষণা করে লিছি বড় ভাই সাহেব, যুদ্ধ করার জায়গার গিয়া তুই তার লগে যুদ্ধ করার যায় গিয়া তুই তার সম্পর্কে জানোস নি কিচ্ছু? হে আমার সম্পর্কে জানেনি, আজ হে হয় আমার সম্পর্কে জানবো আর নাই আমি তার সম্পর্কে জানবো। দেখ, তুই না আমার একমাত্র ছোট ভাই, আমি চাই না তোরে হারাইতাম। তুই এক কাম কর, তে ফাগলামি ছাড়, ছাড়িয়া গাঁও ছাড়িয়া কোনো কানো জাগিয়া। আমি যাইতাম নাই, আমি তারে এক বাজু লাগাইয়া লগ ছাড়। ভাই শুন, তুই তোরা তার সম্পর্কে আমার কাছ থেকে শুন দেবা, কিতা কইতাই কইলাও। হে জঙ্গলত যাইবার আগে একদিন আমি আর শমসুচ্চারও প্যারালাইজ রোগী ফুয়া গু আমরা দোকান এখনের সামনে বোয়াত।
ওই চল, তোরে লইয়া এখানো যাইতাম।
ইটা কিতা মাতইন, ই বিচারা যাইব কিলা?
কি কি তো হয়েছে?
ই বেটা প্যারালাইসর রোগী, কোমর থেকে তল পর্যন্ত নি হব, বেটায় আটতে পারে না, যাইব কিলা?
প্যারালাইজ টেরালাইজ ইটা আমি বুঝি না, যাইতো কইছি যাইতো। চল চল আয়।
আচম্বিত ঘটনা, বেমারে পর্যন্ত এগুলো ডরায়। ও বুঝছত নি এগো কতখান ভয়ঙ্কর। তার ডরে প্যারালাইজ রোগী ফাউরি লিছে যে হে আটতে পারে না, হে ডরাইয়া আটা শুরু করে দিছে। কতখান ভয়ঙ্কর এগু, তুই এগুলোর লগে লাগিয়া পারতে নাই। আর ইলা এক ঘটনা নাই, ইলা আরো ঘটনা অকল আছে।
ও হে শুনছে, হে কইতে পারবো।
ওই ও ভাই আয়।
হে কিতা শুনছে আর কিতা কইতো?
সাদে তার হৌডে কিতা কইছে, ও হে শুনছে, হে কইতে পারবো।
কিতা মাতো বাবা, হে শুনতে পারে কিন্তু কইব কিলা? হে তো মাত জানে না, বুবা মানুষ।
ইটা মাতলে ওইতো নাই, মা তিকান আমার শুনাও লাগবো।
হইয়ার এক কাম করক, হে কিতা শুনছে ওখান লেখিয়া দিলাওক, কইতো তো পারতো নাই।
ওইতো নাই, মা তিকান আমার শুনা লাগবো আর হে খোয়াও লাগবো।
ওইখানে এখন কিলা কিতা করতায়, বুবারে দেখিলা মাতাইতায়।
হাসাও তো বুবাই গিলা মাতিব আর কিলা কিতা কইলিব।
হইয়ার আপনি আরে আল্লাহ বাস্তে মাফ করে দিলাক। এর জ্বর হইয়া পরে টাইফয়েড হয়ে গেছিল, আর টাইফয়েড থেকে জবান গেছে গিয়া, ডাক্তারে কইছে আর মারতে পারতো না।
মাটি তো যখন পারে না তে তো তার ইন্দা কি লইয়া এই বাজু বেকার, ও বাজু খাটিয়ে পেলাই।
সাত ভাই তান হুড্ডে কইছেন।
খ কিতা কইছে?
সাত ভাই তান হুড্ডে কইছেন, তান হৌরে কইতা দামদর কোনো দোষ নাই, ফুলির দুইশো ফুলির লইয়া যাইতরা।
আচ্ছা, ইবেটায় তো তার ফুড়ি লইয়া গেছে গিয়া, এখন আমি সেম চা খানো পাইমু। খেইলা সেম চা বানাইতে পারে?
ও দেখো সাইন বা, ইটা অত বেমজা চা গাঁর আর কি গিয়ে বানাইতে পারে, কিতা কইতাম জি। আর টান পরিবারে পারবা।
চা বানাইতে পারবা নি?
জি না জি না, আমার পরিবারের হাতর চা আমার সৰুতাইও খাই না, দেখা মারি ফালাইয়া তুইয়া মসজিদে যাইন গিয়া।
চা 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 চা।
আমরা যাই আর গিয়া। ও খতর বাড়িত যে যাইব আর গিয়া সার আন্দাইব, খাইব, টেস্ট করব, আল্লাহ ভাগে জানোই।
কত মানুষের যে চেতাইব।
তুই চিন্তা কর দেনি, এগো কতখান ভয়ঙ্কর। তার ডরে বুবার জবান ফুটি যায়, তার ডরে প্যারালাইজ রোগী আটা শুরু করে দে, আর তুই তার লগে পারবে নি খসাইন? ও ভাই হুন দেবা ভাই, আমার গোষ্ঠী খানদানো আমার ভাই আইন যারা আসুন সব ওলা গুন্ডামি করে করে মরি গেছুন, খালি তুই না আমি রইছি। এখন যদি তুই তার লগে গুন্ডামিত গিয়া মরি যাস তে বাইনু একলা হয়ে যামু। তুই বাইরে কিতা একলা ফালাইয়া যাইতে কিনি খসাইন? তুই যদি বালা বুঝস তে তুই গাঁওখান ছাড়িয়া যা গিয়া। তুই এখন চিন্তা কর কিতা করতে, গাঁও ছাড়তে না তার লগে গুন্ডামি করতে? না তে আমি গাঁও ছাড়িয়া যাইমু গিয়া।
সরকারি গুন্ডার হাত থেকে মুক্তি পাইতে চাওনি?
জি জি।
সরকারি গুন্ডায় আমারে চ্যালেঞ্জ দিলাইছে, আমার লগে যুদ্ধ ঘোষণা করে লাইছে। এখন গাঁৱত হয় হে রইব আর নাইলে আমি রইব।
জি, আমরা সারারে কিতার লাগি ডাকাইছো?
জঙ্গলও আসলাম আমি, বালাও আসলাম, তোমার তানোর দুঃখ শুনি আমি জঙ্গল থাকি বার হয়ে আইছি। এখন তুমি তাইন সরকারি গুন্ডা ধরতে আমারে তুমি তাইন সহযোগিতা করদায় না।
আমরা কিতা করতাম, আপনারে কিলা সহযোগিতা করতাম, আপনি ওখান তো আমরা কইয়া দেখুয়া।
তুমি তাইন কিচ্ছু করা লাগতো নাই, খালি গাঁর সাইরো দ্বারা বাই নাকাবন্দি লাগাইতাই আর আমারে খবর দিতাই হেখানো আছে, বাদ বাকি আমি দেখমু কিতা করি।
কইয়ার সরকারি গুন্ডা মারার পরে আপনি যাইবা কিনা রইবা?
আমি গেলে বালা না রইলে বালা?
গেলে বালা।
সব স্বার্থপর মানুষ, আমার প্রয়োজন শেষ, আমার মূল্যও শেষ। এখন সরকারি গুন্ডা মারার প্রোগ্রাম ক্যান্সেল।
এখন আপনি কিতা সিদ্ধান্ত নিছেন?
এখন এরিয়া বাটিলেই মু, এক এরিয়ার গুন্ডা থাকবো হে, আর এক এরিয়ার গুন্ডা থাকবো আমি। আর তোমাতানোর উপরে আগে তাকি আরো ভয়ানক শাস্তি হইব, পরিস্থিতি হলো হইব, আগে তাকি শাস্তি বাড়িব দ্বিগুণ। না খাইতে পারবাই না ঘুমাইতে পারবাই। যাও যাও।
আপনারে কইয়া দয়া করি সরকারি গুন্ডা গুতারে এক সাইড লাগাইন, কোন সময় আমার হুয়ারে ভাইব গুল্লি করে উড়াই লিব।
কিতালাই গুলি ঘুরি উড়াইতো?
ও গলির কিতাব প্রশ্ন এগো জিগাইছে, ইগে উত্তর দিতে পারে না, তে কোন সময় গুল্লি করে উড়াই লিব।
ওইতো নাই, গাঁৱৰ সব মানুষ স্বার্থপর, আর স্বার্থপর মানুষের লগে আমি কাম করতাম না। আমি এখন তার লগে আপোষ করমু, এরিয়া আগলাইমু, তার এক এরিয়া থাকবো, আমার এক এরিয়া থাকবো। যদিন তুমি আমার এরিয়াত থাকো তে তো বাঁচিছ, আর তার এরিয়াত গেলে আমি কইতে পারি না হে তোমার একটা ভাই সলমান শুনি যাও।
জি
এখন তুমি সরকারি গুন্ডার বাড়ি যাইবাই আর তারে কইবা কালকে ঠিক 2টার সময় আমার লগে তার মিটিং, হে থাকতো।
জি জি আচ্ছা, আমি এখন গিয়া কইমু।
যাও যাও, ওইতো নাই, এখন কোনো আবুস হইতো নাই, যাও
আপনার এরিয়াত আমারে আনিলেন না।
যাও, এরিয়া ও বাটাবাটি হইছে না, যাও।
কি করে
জি না, আমি ইজাল গুন্ডা ফাটাইছেন, কাল 2টার সময় আপনার লগে তার মিটিং, আপনি তাক্তা।
কিতা হয়েছে ক? মিটিং? আচ্ছা হইব, কইস তাকমু আমি।
আপনি ডরাইতরা নানি, হিনো ডাকাই নিয়ে যদি মারিলেন আপনারে।
এটা গুন্ডা হলোর উসুল নাই, কোনো গুন্ডায় কোনো গুন্ডারে দেখাইয়া নিয়া দুখা দিয়া মারতো নাই। গুন্ডাইতে মায়ের করন ডেট দিয়া জাগা দিয়া, ডেট তাকে জাগা তাকে ও জাগাত মাইর হয়। হে আমারে দেখাইছে যখন মিটিং করতো, তো এখানে মিটিং হইব, হয়তো ও মিটিং ডেট ফিক্স হইব যে কোন দিন মাইর হইতো। এর লাগে তাই গিয়া কইস আমি তাকমু।
জি আচ্ছা, তাহলে।
চাচা, তোমার বাইর আর ইফজাল গুন্ডার ইতা গুন্ডামি আর জানে জানেন না।
হ্যাঁ।
তুমি জানো তো আমার বাড়িতে তেরওয়াল এখান আছে, কোনদিন ওখান বাকর মু আর বাকরিয়া দুইও গুন্ডা কাটিয়া ও নিজে গার গুন্ডামির দায়িত্ব লইলি মু আতো।
সোনা বাতি যা রাখল আছে, এমনিও আমরা গাঁৱৰ মানুষ, ই দুই গুন্ডার ফাললো না বালা করে খাইতাম পারিয়ার না বালা করে ঘুমাইতাম পারিয়ার। তুই না আর তিসরা গুন্ডা হইয়া আমরা রেফারেশানিত ফেলাইস না আর আমরা উপরে জুলুম করিস না, বুঝছত নি? ফারস তো ওখান পরামর্শ দে কিলা কিতা করিয়া গুণ তার থেকে বাঁচা যায় আর গাঁৱরে বাঁচানি যায়।
ও গাঁৱরে বাঁচাইবার লাগি চাইছিলাম এই পদক্ষেপ আমি আমার হাতত লইতাম।
না রে ভাই, ফারতে না, ইলা ফারতে নাই। তুই কিতা মনে করছ তুই কাটি লিবি নি? তারা তোরে কাটি লিবা।
ইতা কিতা মাতো চাচা, আমি তারা খাটতাম পারতাম না।
ও রে বা, দেখি আর তো সামনে বইয়া মাতিবার সাহস নাই। অন্য কোনো একটা ব্যবস্থা করা লাগবো, চাচার লগে তাকে এক ব্যবস্থা করম।